আপনার কি মনে হচ্ছে ওজন বেড়ে যাচ্ছে, কিন্তু কঠোর ডায়েট বা ব্যায়াম করতে ইচ্ছা করছে না? তাহলে চিন্তা নেই। আজ আমি আপনাদের জানাবো এমন কিছু সহজ উপায় যা মেনে চললে স্বাভাবিকভাবেই ওজন কমাতে পারবেন। এক, ধীরে ধীরে খান ও স্বাস্থ্যকর খাবার বেছে নিন। খাবার ধীরে ধীরে খান, এতে আপনার মস্তিষ্ক সময় পাবে বুঝতে যে আপনি পেট ভরেছে। এতে কম খাওয়া হবে এবং ওজন দ্রুত কমবে।
প্রোটিন বেশি খান। এটি দীর্ঘ সময় ক্ষুধা লাগতে দেয় না এবং ওজন কমানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। ফাইবারযুক্ত খাবার যেমন শাকসবজি ও ফল খেলে আপনার হজম ভালো হবে এবং ওজন কমবে সহজেই। দুই, পানি পান করুন বেশি পরিমাণে। খাবারের ত্রিশ মিনিট আগে এক গ্লাস পানি পান করলে আপনার ক্ষুধা কমবে এবং বেশি খাওয়া এড়ানো যাবে। প্রতিদিন কমপক্ষে আট দশ গ্লাস পানি পান করুন। তিন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। পর্যাপ্ত ঘুম না হলে আপনার ক্ষুধা বৃদ্ধি পাবে এবং আপনি বেশি খেতে শুরু করবেন। তাই প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা ঘুমানো খুবই গুরুত্বপূর্ণ। চার, ব্যায়াম ও শারীরিক পরিশ্রম বাড়ান। প্রতিদিন মাত্র তিন শূন্য মিনিট হাঁটা ওজন কমাতে সাহায্য করে। চাইলেই এটি সহজভাবে আপনার রুটিনে যোগ করতে পারেন। আপনি যদি জিমে যেতে না চান, তাহলে বাসায় বসেই হালকা ব্যায়াম করতে পারেন, যেমন স্কোয়াট, পুশ আপ বা ফ্রিহ্যান্ড ব্যায়াম। পাঁচ, স্ট্রেস কমান ও মানসিক প্রশান্তি বজায় রাখুন। স্ট্রেস বা দুশ্চিন্তা বেশি থাকলে শরীর কর্টিসল হরমোন তৈরি করে, যা ওজন বাড়িয়ে দেয়। তাই প্রতিদিন এক শূন্য এক পাঁচ মিনিট ধ্যান করুন বা নিজের পছন্দের কাজ করুন। এই সহজ অভ্যাসগুলো মেনে চললে ধীরে ধীরে আপনার ওজন কমতে শুরু করবে। কঠিন ডায়েট নয়, বরং সুস্থ অভ্যাস গড়ে তুলুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Polli Doctor Muzammel subscribe করুন। দেখা হবে পরের ভিডিওতে। ব্রেক।